India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
লাগাতার কয়েকদিন ভালো গিরাবটের পর আজকের দিনে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। শুধু নিফটি নয়, সেন্সেক্স বলুন বা ওভারঅল মার্কেট বলুন, নিফটিকে দেখলে দেখা যাবে 0.5%-এর ওপরে ক্লোজিং দিয়েছে এবং 140 পয়েন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে নিফটি 50 এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে হোপ। যেখানে এতদিন ধরে কোনো রকম কোনো ক্ল্যারিটি আসছিল না ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে ট্রেড ডিল নিয়ে, তো সেখান থেকে কিন্তু একটা হোপ উঠে আসছে। চলুন সেটা একটু দেখি। দেখুন, দেখলে দেখা যাবে মোর নেগোসিয়েশন নিডেড, আরও কথাবার্তা দরকার বা আলাপ আলোচনা দরকার। ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেশনের একটা অফিসিয়ালস বলছে যে ইন্ডিয়া ইউএস যে trade deal, no agreement before 1 August deadline. তো 1 আগস্ট ডেডলাইনের আগে ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে কোনো রকম কোনো ট্রেড ডিল হচ্ছে না এবং মোর নেগোসিয়েশন এখনও হবে। দেখুন, দেখলে দেখাবে according to Bloomberg report, US trade representative Jamieson Greer has said that more negotiation are required between the two countries. Two countries বলতে কোন কোন? ইন্ডিয়া এবং ইউএস এর কথা বলা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে 1 আগস্ট ডোনাল্ড ট্রাম্প যে ডেডলাইন দিয়েছে না, সেই ডেডলাইনে কিন্তু আমাদের দেশের ওপর তেমন কিছু কিন্তু আরোপ করবে না। এটুকু বোঝা যাচ্ছে যে নেগোসিয়েশন চলছে এবং আরও কিছু নেগোসিয়েশন বাকি রয়েছে বা কথাবার্তা বাকি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে 1 আগস্টের মধ্যে আমাদের সাথে ইউএসএ ট্রেড ডিল ফাইনালাইজড হচ্ছে না। তো এই যে একটা ক্ল্যারিটি, এই ক্ল্যারিটি বলতে পারেন আমাদের মার্কেটকে আপসাইড মুভমেন্ট দেখাতে সাহায্য করেছে। তো এই কারণেই কিন্তু আজকের দিনে নিফটি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। স্যার, আজকের দিনে দেখিয়েছে, আজকে 29 তারিখ, কালকে 30 তারিখ। তো 30 তারিখে কিন্তু দুটো বড় বড় ইভেন্ট হতে চলেছে, যে দুটো ইভেন্ট কিন্তু আবারও মার্কেটকে ডাউনসাইড বা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। সে দুটো ইভেন্টের আউটকামের ওপর ডিপেন্ড করছে যে কোন দিকে মুভমেন্ট দেখাবে নিফটি 50, ইন্ডিয়ার মার্কেট বা বলতে পারেন ইউএসের মার্কেট বা বলতে পারেন ওয়ার্ল্ডের মার্কেট। কী কী ইভেন্ট স্যার? 29, 30 এবং 30 তারিখে আউটকাম পাওয়া যাবে কিসের? এফওএমসির মিটিং। আমাদের এখানে যেরকম আরবিআইয়ের এমপিসি মিটিং হয় এবং সেখানে রেট কাটের ডিসিশান নেওয়া হয়, আগামী দিনে ইকোনমি কীভাবে চলবে, ইনফ্লেশন কীরকম থাকবে, এইসব ডিসিশানগুলো নেওয়া হয় এবং আরবিআই এর গভর্নরের কমেন্ট্রি পাওয়া যায়। তো সেরকমই এফওএমসির মিটিং হয় কোথায়? ইউএসএ। এবং সেখানে কিন্তু ফেডের চেয়ারপারসন কী করে?
তাদের রেট কাট হবে কি না সেটা জানায়, কেন হবে এবং কেন যদি না হয় কেন হবে না সেটার সম্বন্ধে আপডেট দেয়। আগামী দিনে ইকোনমি কীভাবে চলতে পারে, ইনফ্লেশন কীরকম থাকতে পারে, এসব জিনিস নিয়ে কী করে আপডেট দেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এফওএমসির এবারের মিটিং 29 থেকে 30 এবং 30 তারিখে আউটকাম পাবো। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেট এই আউটকামের ওপরে রিয়্যাক্ট করবে। যদি ভালো আউটকাম আসে, অর্থাৎ রেট কাট হয়, কারণ ডিসেম্বরে লাস্ট ডিসেম্বর 2024 রেট কাট হয়েছিল, তো স্যার তারপরে এখনও পর্যন্ত রেট কাট হয়নি, কারণ 2025-এর হাফ শেষ, হাফের বেশি শেষ হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রেট কাট কিন্তু এখনও হয়নি। হয়নি কেন? ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ খেলার জন্যে। তো ফেডের চেয়ারপারসন কিন্তু স্পষ্টাস্পষ্টি জানিয়ে দিয়েছে তারা রেট কাট কেন করছে না, কারণ এই যে রেসিপ্রোকাল ট্যারিফ 1 আগস্ট থেকে লাগু হবে না, তো অবভিয়াসলি ইউএসের জিনিসপত্রের দাম বাড়বে। কেন বাড়বে? কারণ বিভিন্ন দেশের সাথে যারা ট্রেড করতো তাদের ওপর কি ট্যারিফ চাপিয়েছে 10%, 15%, 20%। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই সব গুডসগুলো যখন ইউএসএ যাবে এবং ইউএসএ সেই জিনিসগুলোর দাম কিন্তু বাড়বে, তো ইনফ্লেশন বাড়বেই। তো এইটাকে কারণ করে কিন্তু ফেডের চেয়ারপারসন কী করছে, পাওয়েল স্যার রেট কাট করছে না। তো এখন দেখার বিষয় যে এই এফওএমসির মিটিংয়ে ফেড কি করে। স্যার আগামীকাল 30 তারিখ, তো এই 30 তারিখে কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট ডেটা আসতে চলেছে ইউএস থেকে। কিসের ডেটা? জিডিপি ডেটা, যেখানে প্রিভিয়াস দেখলে দেখা যাবে কি ছিল, প্রিভিয়াস ছিল 2.4%, এক্সপেক্ট করা হয়েছিল -0.2%, এসছিল কত -0.5%, যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে আরও নিচে এসছিল। এবং দেখলে দেখা যাবে এবারের কবে বেরোচ্ছে, 30শে জুলাই। তো 30শে জুলাই দুটো ইম্পর্টেন্ট ইভেন্ট হতে চলেছে এবং এখানে এক্সপেক্ট করা হচ্ছে 2.4% হতে পারে। তো এখন দেখার বিষয় কি আসে, এই ডেটাটার উপরেও কিন্তু মার্কেট নির্ভর করছে কোন দিকে এগোবে বা কোন দিকে মুভমেন্ট দেখাবে। VBL অর্থাৎ বরুণ বেভারেজ লিমিটেড, অনেকদিন পর দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 5%-এর উপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। যেখানে কি এমন হলো যে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে আজকে 29 তারিখ। তো 29 তারিখ এই কোম্পানিটার রেজাল্ট প্রেজেন্ট করার কথা ছিল এবং রেজাল্ট ডিউরিং মার্কেটেই এসছে। তো মোটামুটি মুভমেন্ট দেখেই বোঝা যাচ্ছে রেজাল্ট কীরকম হতে পারে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কীরকম করেছে এই কোম্পানিটা কোয়ার্টার ওয়ানে। অ্যাট ফার্স্ট দেখে নেবো যে কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তো দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু ইন্টারিম ডিভিডেন্ড দিয়েছে কত, 50 পয়সা করে, যার ফেস ভ্যালু কী আছে, ফেস ভ্যালু 2 আছে। তো ইন্টারিম ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের দরকার হয় না, এটা ডিরেক্ট কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো কোম্পানি ইন্টারিম ডিভিডেন্ডে পেড কবে করবে?
তো 5ই আগস্ট কিন্তু তারা এই ডিভিডেন্ডটা পে করবে। তার পাশাপাশি কোম্পানির রেকর্ড ডেট কবে রেখেছে? তো দেখলে দেখাবে কোম্পানি কিন্তু 2রা আগস্ট রেকর্ড ডেট রেখেছে, অর্থাৎ 2রা আগস্ট পর্যন্ত যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তারা কিন্তু 50 পয়সা করে ডিভিডেন্ড এনজয় করতে পারবেন। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার নিয়ে আলোচনা করব। রুপিস কি আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে দেখুন জুন 24 এক বছর আগে, মার্চ 25 আগের কোয়ার্টারে, জুন 25 এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি, দেখুন টোটাল ইনকাম, তো টোটাল ইনকাম কি বলছে যে এক বছর আগে 73,776, আগের কোয়ার্টারে 57,000, এই কোয়ার্টারে 72,000। দেখুন কোয়ার্টারলি কম্প্যারিজন হবে না এই কোম্পানির। কেন? কারণ গরমের সিজনে সবচেয়ে বেশি কোল্ড ড্রিঙ্কস বিক্রি হয়। তো এই বরুণ বেভারেজ এই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে ম্যাক্সিমামটাই কিন্তু কোল্ড ড্রিঙ্কস রিলেটেড। তো সেই জায়গায় দাঁড়িয়ে গরমের সময় বিজনেস বেশি হয়, শীতের সময় কিন্তু তেমন বিজনেস হয় না। তো কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেটা মার্চ কোয়ার্টারের রেজাল্ট, সেটা কিন্তু শীতের ছোঁয়া থাকে, অর্থাৎ সেই সময় বিজনেসটা কমই হয়, এটাই স্বাভাবিক। তো year on year basis comparison হবে, কোয়ার্টারলি কিন্তু কম্প্যারিজন হবে না। তো দেখলে দেখা যাবে ইয়ারলি কোম্পানির রেভিনিউ কিছুটা ডাউনফল হয়েছে, কোয়ার্টারলি স্বাভাবিকভাবে জাম্প তো করবেই। তো এবার কি? এবার হচ্ছে খরচা, তো টোটাল এক্সপেন্সেস। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি কি করেছে, কোম্পানি এক বছর আগে 57,140, আগের কোয়ার্টারে 47,296, এই কোয়ার্টারে 55,059। তো দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু খরচা অনেকটা কন্ট্রোল করেছে, 57,100টা 55,000 অনেকটা কমিয়ে ফেলেছে ইয়ারলি, কোয়ার্টারলি বাড়বে, এটা স্বাভাবিক। এবার ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি 16,636 প্রফিট করেছে, আগের কোয়ার্টারে 9,783, এই কোয়ার্টারে 17,332। তো দেখলে দেখাবে কোম্পানির রেভিনিউ কিন্তু কমেছিল, 73টা 72 হয়েছিল। তো স্যার এই রেভিনিউ কমলেও কোম্পানির প্রফিট কিন্তু যথেষ্ট ভালো দেখিয়েছে। অপারেটিং প্রফিট কত? 16,600টা 17,300। তো বেড়েছে কি করে? অবভিয়াসলি খরচাটাকে কন্ট্রোল করেছে, যার জন্য। তো স্যার এবার কিন্তু এক্সপেক্টেড ছিল রেভিনিউ কমবে কোম্পানির। কেন? কারণ সামার সিজনে প্রায় বলতে পারেন যে বৃষ্টিই ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে গরম কিন্তু তেমনভাবে পড়েনি, যার জন্য এক্সপেক্টেড ছিল যে বিজনেস কিছুটা কমবে। তবে কোম্পানি যে রেভিনিউটা দেখিয়েছে না, সেটাও কিন্তু যথেষ্ট ভালোই দেখিয়েছে, কারণ মার্কেটের এক্সপেকটেশন এর থেকে আরও কম ছিল। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট আফটার ট্যাক্স। তো দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে 12,618, আগের কোয়ার্টারে 7,313, এই কোয়ার্টারে 13,354। তো 12,600টা ইয়ারলি অনেকটা ভালো করেছে এবং কোয়ার্টারলি দেখলে দেখা যায় প্রায় ডবল হয়ে গেছে। তো কোম্পানি কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো করেছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো, যেখানে 3.86, এক বছর আগে 2.15, 3.89।
তো এই কারণে কিন্তু কোম্পানির মধ্যে এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখা গেছে, যেখানে এই কোম্পানি যে বিজনেস করছে না, বিজনেসটা কিন্তু যথেষ্ট ভালো করছে। এবং এই বিজনেস পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, কি ট্রপিকানা, মিরিন্ডা, পেপসি, স্লাইস বলুন, স্টিং বলুন, বা অ্যাকোয়াফিনা জল বলুন, কুরকুরে বলুন, এই সব কটা প্রোডাক্ট নিয়ে কিন্তু এই VBL বা বরুণ বেভারেজ বিজনেস করছে। শুধু ইন্ডিয়ার মধ্যে নয়, ওয়ার্ল্ডের 15টা দেশের মধ্যে বিজনেস করছে। কয়দিন ধরে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি পড়ছে। পড়ার পিছনে কারণ কি? কারণ যখন ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছিল তখন কিন্তু ডিফেন্স কোম্পানিগুলো সেই সময় থেকে ছুটতে শুরু করেছিল, এবং যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ সমাপ্তি ঘটলো তারপর থেকে ডিফেন্স সেক্টরের সবকটা কোম্পানি পড়তে শুরু করেছে। তো এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 18 থেকে 19% মতন পড়েছে, এবং আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 5% লোয়ার সার্কিট মেরেছে। তো এমন কি হলো যেখানে কোম্পানিটা আজকের দিনে এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে? স্যার সেটা যদি বুঝতে হয় তাহলে কিন্তু আমাদের দেখতে হবে কি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, যেখানে জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার এবং এক বছর আগের জুনের কোয়ার্টার কোম্পানি ইনকাম করেছিল 255, এক বছর আগে 325, আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে দেখলে দেখাবে 158। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম তার মধ্যে কিন্তু ব্যাপক একটা গিরাবট দেখা গেছে। কোথায় 255, কোথায় হয়েছে কত 158, এবং কোয়ার্টারলি তো হাফেরও কম হয়ে গেছে। তো এবার খরচা দেখুন, তো খরচা দেখলে দেখা যাবে দেখুন 143 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1887, এই কোয়ার্টারে অনলি ফর 94। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে 111, আগের কোয়ার্টারে 138, এই কোয়ার্টারে অনলি ফর 64। তো কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি খুব বাজেভাবে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এবার আমরা কি দেখব? এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো মেন প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 79, আগের কোয়ার্টারে 114, এই কোয়ার্টারে অনলি ফর 53। তো 79টা 53 হয়েছে, 114টাও 53 হয়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির নেট প্রফিটও কিন্তু খুব বাজেভাবে পড়েছে। তো এটাই কিন্তু কারণ আজকের দিনে এই কোম্পানিটা এরকমভাবে ডাউন সাইড মুভমেন্ট দেখানোর বা লোয়ার সার্কিট মারার, যেখানে কোম্পানি কিন্তু মোটেও ভালো পারফরমেন্স দেখায়নি কোয়ার্টার ওয়ানে রেজাল্টে। তো এবার বলতে পারেন তাহলে কি কোম্পানি শেষ হয়ে গেল? এটা কিন্তু স্যার একদম ভুল ধারণা, কারণ এই কোম্পানিটা ড্রোন বা ডিফেন্স সেগমেন্টে কাজ করে, অ্যান্টি ড্রোন সিস্টেম নিয়ে কাজ করে। তো অর্ডার যেরকম যেরকম পাবে সেভাবে সেভাবে কোম্পানির কিন্তু বিজনেস বাড়বে। তো এই কোয়ার্টারে অর্ডার কম পেয়েছে মানে এই নয় যে কোম্পানিটা এখান থেকে শেষ হয়ে যাবে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন?
ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ কেউ এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার রিস্ক আপনার গেলে কিন্তু আপনারই যাবে। তো আমি জাস্ট নিউজগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। তো প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না এই ভিডিওটাকে। Thank you, ভালো থাকবেন।